আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ব্লুটুথ হেডফোন, খুবই সুন্দর, এটা খুবই ভালো এবং খুবই ভালো মানের একটা ব্লুটুথ হেডফোন। এটা লেখা আছে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এটা হচ্ছে ব্লুটুথ এম নব্বই প্রো। তো চলুন এটাকে আনবক্সিং করে দেখা যাক এটার মধ্যে কি কি থাকে। তো এটা আমি এখান থেকে একটু কেটে নিয়েছি আগে থেকেই আপনাদেরকে দেখানোর জন্য। এটা খুবই ভালো মানের একটি ব্লুটুথ। তো এখন আমি এটাকে আনবক্সিং করছি, দাম সহ বলে দিব। এটার দাম খুবই কম নিয়েছে। এটা প্রথমেই খোলার পর পেয়ে গেলাম ব্লুটুথ, এই সেই কাঙ্ক্ষিত ব্লুটুথ, এবং এটার সাথে পেয়ে গেছি কি, এখানে এখানে রাবার আছে কিছু এবং চার্জিং এবং টাইপ সি চার্জিং কেবল আছে। তো ব্লুটুথটি বের করে নিলাম। তো ব্লুটুথগুলা আসলে খুবই সুন্দর, দেখুন ব্লুটুথগুলো খুবই সুন্দর। এটা আমি এখন ইউজ করলে এখানে দেখেন ডিসপ্লে চলে আসছে, দুইটাতেই ডিসপ্লে চলে আসছে। এটা খুবই ভালো মানের একটা ব্লুটুথ, দেখুন কি সুন্দর অফ হয়ে গেল এবং এটা খুলে গেল। অফ হওয়ার পরও চার্জ হচ্ছে। এটা আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটার প্যাকেজে প্যাকেটে আছে, এটার প্যাকেটে কি আছে এখানে দেখেন, আপনি মিউজিক অবস্থায় চার ঘন্টা চালাতে পারবেন, কথা চার ঘন্টা, আপনার স্ট্যান্ড বাই মানে এটা চালু রাখলে আপনি একশো পঞ্চাশ ঘন্টা, চার্জিং টাইম হচ্ছে এক থেকে দুই ঘন্টা। এখানে আরও অনেক কিছু আছে। মডেল হচ্ছে এম নব্বই প্রো। তো এটা আমাদের কাছ থেকে আপনি যদি নিতে চান, এটা খুবই কম প্রাইস। এটা রেট আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান, এটাতে আছে টাইপ সি পোর্ট এবং একটি পাওয়ার ব্যাংক, আর টাইপ সি পোর্টে এটা চার্জ হবে। এটা আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনি খুবই কম প্রাইসে নিতে পারেন। এটা আপনি আপনি আমাদের কাছ থেকে নিলে তিনশো পঞ্চাশ টাকা করে আমি রাখতে পারবো। তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারেন, খুবই কম বাজেটের মধ্যে খুবই ভালো মানের এম নব্বই ব্লুটুথ হেডফোন। এবং আপনার সর্বনিম্ন আপনার দুইটা অর্ডার করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।